আমার পরিবেশক ভাইদের সমস্যা সমাধান করার চেষ্টা করেছি, কিন্তু তারপরে অনেক কষ্ট হয়, কারণ কোম্পানির মালিকরা অনেক বড় বড় মালিক, অনেক শিল্প প্রতিষ্ঠানের মালিক, তারা ঢাকায় থাকেন, তাদের অনেক মন্ত্রী মিনিস্টারের সাথে সম্পর্ক, তারা অনেক হুমকি দামকি দেন যে আমরা বড় মানুষ, তোমরা এত বেশি বুঝো না। তা আপনার মতো একটি ভাই যদি আমরা পাশে পাই, তাহলে আমরা বলতে চাই টাঙ্গাইলের কোনো কোম্পানি আর অবিচার করে টাঙ্গাইল থেকে যেতে পারবে না। আমাদের টাঙ্গাইলের প্রতিটা ব্যবসায়ী সাহসের সহিত রেখে তার ব্যবসা এগিয়ে নিয়ে যাবে, এটুকু বলতে চাই, আমাদের পাশে থাকেন। কাজে আসলে বক্তব্যের অনেক কথা বলে ফেলেছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর মনোযোগের সহিত আমার প্রধান অতিথির বক্তব্য শুনবেন। আপনারা কেউ নড়াচড়া করবেন না, এদিক সেদিক কথা বলবেন না যখন আমার প্রধান অতিথি কথা বলবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।